আসসালামু আলাইকুম। এখন আমরা সমাধান করব গাণিতিক সমস্যা অনুশীলনী দুই দশমিক দুইয়ের ষোলো নম্বর গাণিতিক সমস্যা। তো দেওয়া আছে এখানে f of g of x equal one plus x square plus x to the power four divided x square হলে দেখাও যে g of one divided x square equal g of x square, left hand side সমান রাইট হ্যান্ড সাইড আমরা প্রমাণ করব। এখন আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে g of x equal one plus x square x to the power four x square। তো যে জায়গায় জি অফ এক্স দেওয়া আছে ওই জায়গায় আমরা g of one divided x square দিব, বা অন্য কোনো প্রতীক থাকলে ওটা দিব। ওয়ান প্লাস যে জায়গায় এক্স আছে ওই জায়গায় আমরা আগে ওয়ান বাই এক্স স্কোয়ার দিব, তারপর এখানে যে পাওয়ারটা থাকে এটা পরে দিব। একটু খেয়াল করে লিখব, যে জায়গায় এক্স আগে ওয়ান বাই এক্স স্কোয়ার দিব, এখানে যে পাওয়ারটা আমরা পরে দিব। এখন যে জায়গায় এক্স ওই জায়গায় আমরা কি দিব, ওয়ান বাই এক্স স্কোয়ার, এখানে যে পাওয়ারটা আছে এটা পরে দিব। তারপর এভাবে আমরা এখন এই যে এই ওয়ান ওয়ানই এই এই যে এ ওয়ান ওয়ানই লিখলাম এখানে, তারপর এই পাওয়ারটা ওয়ানের উপরও আছে, এক্স টু এক্স এক্স স্কোয়ারের উপরও আছে। তো ওয়ানের উপরে থাকলে পাওয়ারের কোনো মূল্য নাই, দুই দুগুণে চার, এক্সের উপর দুই দুগুণে চার, প্লাস এখানে একই কথা, ওয়ানের উপর পাওয়ারের কোনো মূল্য নাই, ওয়ান ওয়ানই, তো চার দুগুণে আট, আর নিচে এভাবেই একই দুই দুগুণে চার, এটা আমরা নিচেটা যা আছে তাই লিখে ফেলি। আর এখানে আমরা লসাগু নিব x to the power eight. তো লসাগু নেওয়ার পরে এখন এটা আমরা এই এই পুরোটার সাথে ভাগ করব। তো ওয়ানের সাথে সরাসরি যেহেতু ওয়ান, ওয়ানের সাথে এটা লসাগু গুণ করে উঠাই দিব, ওয়ানের কোনো মূল্য না, x to the power eight plus এখন এখানে এটা মানে এটার সাথে ভাগ করব, উপরে x to the power eight, উপরে কি x to the power eight, নিচে x to the power four, তো এখানে হবে x to the power four, আর এখানে x to the power eight, x to the power eight ভাগ করলে কিছু থাকে না, তারপর একটা ওয়ান থাকে, ওয়ান দ্বারা ওয়ান দ্বারা গুণ করলে শুধু ওয়ান। আচ্ছা, এখন এই যে এটার সাথে এই পক্ষ কি আছে, ভাগ আকারে আছে, আমরা গুণ করে উল্টাই দিব, উপরটা যা আছে তাই লিখবো, x x to the power eight না লিখ, হ্যাঁ x to the power eight আগে আমরা ওয়ান লিখবো, একটু গুছাই লিখবো, পরে plus x to the power four plus x to the power eight নিচে x to the power eight গুণ করে উল্টাই দিলে উপরে x to the power four, নিচে ওয়ান। এখন এটার সাথে এটার সাথে এটা কাটাকাটি করলে মানে এখানে থাকে x to the power four। চার দুগুণে আট না, যেহেতু সূচকের স্ট্রাকচার অনুসারে আমরা এই যে আমি এখানে একটু সাইড নোট দিয়ে দেখিয়ে দিতেছি, দুইটা এক্সেতে একটা এক্স কমন নিলাম, তারপরে উপরে ফোর ভাগ মানে বিয়োগ, এই যে eight x minus four minus eight থেকে এখন এটা এভাবে ক্যালকুলেশন করলে হয় x to the power four. একটু খেয়াল করে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন এই যে ক্যালকুলেশনের পরে যেটা অবশিষ্ট আছে আমরা লিখে ফেলবো x to the power four x to the power eight x to the power four। আমাদের লেফট হ্যান্ড সাইড হয়ে গেছে। এখন আমরা রাইট হ্যান্ড সাইড করব। এই যে জি অফ এক্স স্কোয়ার, যে জায়গায় এক্স আছে ওই জায়গায় কি জি অফ এক্স স্কোয়ার দিব। যে জায়গায় এক্স আছে একটু খেয়াল করার চেষ্টা করি, যে জায়গায় এক্স ওই জায়গায় এক্স স্কোয়ার, যেখানে যে পাওয়ারটা সেটা পরে ব্যবহার করব, এক্সের উপর স্কোয়ার দেব, যে পাওয়ারটা এটা পরে ব্যবহার করব, স্কোয়ার, এক্সের জায়গায় এক্স স্কোয়ার। এখন আমরা এটা লিখে দিই one plus x to the power four x to the power eight x to the power four। তো সুতরাং g of one by x square divided equal g of x square S S O W D showed. ধন্যবাদ সবাইকে ক্লাসটি মনোযোগ সহকারে প্র্যাকটিস করার জন্য। ক্লাসটি দ্বারা যদি তোমাদের উপকার হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে আবারও। আসসালামু আলাইকুম।